কি শপিং দিল। তো এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আর এখানে অন্য একটা কিছু আছে, দেখাই আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা সন্ধ্যাবেলা শুরু করতেছি। অনেক কালো লাগতেছে, কারণ এই ঘরের লাইটটা হলো একটু ব্যাক সাইডে, তো এই জন্য আর এই ঘরে ওরকমভাবে থাকা হয় না, আর ওরকমভাবে মানে লাইট ছোট্ট একটা লাইটে লাগানো ছিল, এজন্য হলো অন্ধকার অন্ধকার লাগতেছে। এই ঘরে একটা লাইট লাগানো বেশি প্রয়োজন। আর আমি তো এমনিতেই কালো, কালো মানুষকে তো কালো লাগবে, এটাই স্বাভাবিক। তো সন্ধ্যাবেলায় হলো বসছি আপনাদের মাঝে আমার বেবির কিছু শপিং শেয়ার করব। তো আজকে আমার বেবির 10 দিন আলহামদুলিল্লাহ পূর্ণ হলো। তো এই 10 দিনের মধ্যে কি কি শপিং করা হয়েছে, আর আজকে তার নানা ভাই হলো কিছু শপিং করে দিছে। সে আসছে পরেই হলো বাবা তাকে কুলে নিছে, মানে গাড়ি থেকে তাকে কুলে করে নিয়ে আসছে বাসায়। তারপরে বাসায় রাইখা সাথে সাথেই মার্কেটে চলে গেছে। তো রাতের বেলা আমরা তো আসতে আসতে 7টার মতো বাইজা গেছিলো। তারপরে হলো আজকে দেশ গ্রামে 8টা বাজলেই মানে অনেক রাত, আর এখন তো শীতের দিন। তো যাইয়া হলো আমাদের মানে এলাকায় পাশে পালচ্চা যেটা বলা হয়, ওইখান থেকে কিছু শপিং আয়না দিছে। তো আর আজকে হলো হাটে যাইয়া কিছু শপিং আনছে, কারণ আমার বেবির, আমি তো এখন অসুস্থ, তো ওরকমভাবে কোনো শপিং করা হয় নাই। আর ঢাকা থেকে তার খালামণি হলো তাকে কিছু শপিং করে দিছিল, তো ওইগুলো তো ইউজ করতেছি। তো এখন তো আরও শপিং লাগবে, যেহেতু শীতের দিন, বাচ্চা মানুষ বারবার পেশাব করে, তারপরে বাথরুম করে, মানে কাপড় চোপড় একটু বেশি ইয়া করে। আর এখন তো আমার বাচ্চাটা তো একটু মানে ইয়া, এর জন্য হলো আমার বাচ্চাটাকে বেশি বেশি কেয়ার করা উচিত, একটু এক্সট্রা কেয়ার করতে বলছে। তো এমনিতে তো বাচ্চাদের কেয়ার করতে হয়, তারপর আমার বাচ্চাটাকে একটু এক্সট্রা কেয়ার করতে বলছে, কারণ ও একটু পুষ্টি কম পাইছে আর একটু ওয়েটও কম আসছে। তো হ্যাঁ, ওয়েট আমিও চাইছিলাম যে আর একটু সময় হোক, হয়তো বা আর একটু পুষ্টি পাবে, আর একটু ওয়েট বাড়বে, কিন্তু চেষ্টা করছিলাম, কিন্তু আল্লাহ পাকের যখন হুকুম হয়ে গেছে তখন বেবিটা পৃথিবীতে চলে আসছে। তো বেবির মানে পুষ্টি কম পাইছে। তারপরে হলো আমার যেহেতু ডায়াবেটিস ছিল, এর জন্য তো আমি ওরকমভাবে আমি অনেক মানে প্রচুর পরিমাণে খাদ্য খাইতাম, কিন্তু আমি তো মানে ওই খাদ্যগুলোর মধ্যে অনেক কিছু বাইসা বাইসা খাইতে হয়েছে, যেমন ডিম, দুধ, এগুলো আমি খাইতে পারতাম না। শুধু ভাতও কিন্তু আমার একবেলা খাওয়া উচিত ছিল, কিন্তু আমার যেহেতু বেবিটা পেটে ছিল, বেবি পেটে থাকলে অনেকের অনেক বেশি ক্ষুধা লাগে, আর ডায়াবেটিস হলে তো আর কোনো কথাই নাই। তো আমার তো ডায়াবেটিস ছিল, প্রচুর ক্ষুধা লাগতো। তো ভাত আমি তিন বেলা খাইতাম মাঝে মধ্যেই, মাঝে মধ্যে একবেলা মানে গ্যাপ দিতাম। শেষের দিকে আইসা হলো <coughs> একবেলা ভাত খাইছি, দুই বেলা শুকনা খাবার খাইছি, এরকম করে পার করছি। তো ওরকমভাবে মানে ডিম দুধ রেগুলার খাওয়া হয় নাই, কারণ আমার তো ডায়াবেটিস ছিল, ডায়াবেটিস বাইরে যেত এর জন্য। তো ফল টল ওরকম মানে আমার একটা নেশা ছিল ভাত, আর শুকনা খাবার খাইলে তো হয়তো বা আমার খিদাটা ইয়া হইতো, কিন্তু আমার তো পরবর্তীতে আবার ক্ষুধাই লাগা যেত। তারপরে ভাতটা আমার অনেক নেশা ছিল, কিন্তু আমার তো ডায়াবেটিস ছিল, ভাতটা খাইলেও আমার ওরকমভাবেই খাইতে হয়েছে, এর জন্য আমার বাচ্চার পুষ্টিটাও কম পাইছে। আর হয়তো বা 15-20 দিন বা এক মাস, এক মাস তো সময় ছিল না, ছিল যেহেতু আমার 21 তারিখে ডেট দিছে, তো আমার 3 তারিখে বেবি হয়েছে, তো আর 15-20 দিন এরকম ছিল। তো আল্লাহর হুকুম হয়েছে, আবার প্রবলেম হয়েছে, এর জন্য বেবি পৃথিবীতে চলে আসছে, এর জন্য একটু পুষ্টিটা কম পাইছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর আপনারা কালকে একটা ভিডিও শেয়ার করছিল আমার ননাস, ওই ভিডিও থেকে আপনারা আমার অনেক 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 খারাপ বলতেছেন। তো বলেন কেউ কি, কে কি বললেন ওইটাতে আমার দেখার বিষয় না, কারণ সে যা বলছে ওইটার উল্টা রিপেটও আমার কাছে আছে। সে বলছে কি হইছে, তারা অনেক ভালো মানুষ, এটাই প্রমাণ করে গেছে আমি অনেক খারাপ মানুষ। হ্যাঁ, আমি আসলে অনেক খারাপ মানুষ, তারা আমার জন্য অনেক করছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া এমন শ্বশুর শাশুড়ি, এমন শ্বশুর বাড়ি পাওয়া। তো বলছে আলহামদুলিল্লাহ আমি অনেক খারাপ, আমি আমার মতো করে থাকবো, তারা তাদের মতো করে থাকবে, এটাই স্বাভাবিক এখন থেকে। তো খারাপ খারাপের মতো থাকাই উচিত, ভালো মানুষের আশেপাশে না ঘেঁষাটাই বেটার মনে করি আমি। তো এখন কিছু শপিং শেয়ার করি। তো ফার্স্ট হলো এই যে দেখেন, আমার বেবিটা হলো আমার কুলে, এখান থেকে শুরু করি। বন্ধু রাব্বি। তো এই যে এখানে আব্বু যে ফার্স্ট আমাকে, আমার বেবি যেদিন আনা হয়েছে বাসায়, ওই দিন হলো এই শপিংগুলো নিয়ে আসছে। আর বা ওইখানে একটা প্যান আছে তো, ওইখানে ওই যে বাবুর ওই যে আফু যে জামা কিনে দিল না, ওই নিচে, কম্বলের নিচে, কম্বলের নিচে।
নাই ওই ওই অল্প একটা নাই। তা এই যে এটার মধ্যে পাইছি। তো এই যে এটা হলো প্যান্ট। এই জামা দুইটা অনেক সুন্দর ছিল আর অনেক সফট ছিল। আমি কিন্তু একটা কম্বো সেট অর্ডার করছিলাম, তো ওই কম্বো সেটের কোনো কিছুই আমি আমার বেবিকে ওরকমভাবে ইউজ করতে পারি নাই, কারণ ওইগুলা একদমই বাজে ছিল। বাজে বলতে মানে কেমন শক্ত খসখসা ছিল। আমি স্যাভলন দিয়া সাবান দিয়া ধোয়ার পর ওইগুলা খসখসা। তো আমার বেবি যেহেতু পুষ্টি কম পাইছে, আমি মনে করি ওই ড্রেসগুলো না পরানোই উচিত। তো আমি একটা নেপি বা কোনো কিছু ইউজ করি নাই, শুধু বেডশিটটা ছাড়া। তো এই যেটা হলো আমার আপু, মানে এটা আর এটা জামা, এই দুইটা হলো আজকে চেঞ্জ করছি, আর ময়লা হয়ে গেছে। তো জামা দুইটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, কারণ যে দেখছিলেন আমার বেবির পরনে। তো এই জামা দুইটা অনেক বেশি সুন্দর। এটা হলো একটা মানে প্যান্ট, আর এই যে একটা প্যান্ট। প্যান্ট তো আমার বেবির এখনো নাপি শুকায় নাই, নাপি পড়ে গেছে তো শুকায় নাই, তো তার জন্য হলো প্যান্টগুলো পরাইতে পারি না, কিছুদিন হলে হয়তো বা পরাইতে পারবো। এই দুইটা হলো আমার বেবির বড় খালামণির পক্ষ থেকে প্রথম শপিং তার। তারপরে বাসায় আসার পরে হলো আমার বেবির জন্য আমার বাবাই যে এখান থেকে এই সোয়েটারটা আনা হয়েছিল, এই যে দেখেন। এখানে তো গ্রাম অঞ্চলের মার্কেটে ওরকম ভালো শপিং পাওয়া যায় না, তারপরও আমার বেবির এই মানে সব ইয়াটা জ্যাকেট বলেন সোয়েটার বলেন, এটা অনেক মানে সফট, কিন্তু পরাইতে পারি না, কারণ এই যে বেবি তো অনেক শুকনা, এর জন্য হলে যে এখান দিয়ে দুই পাশ দিয়ে পড়া যায়। হয়তো বা আর 15 দিন গেলে একটু ইয়া হলে আর পরাইতে পারবো। তো এই যে হলো পাজামা সোয়েটারের সাথে, আর এখানে হলো একটা জামা আছে। এগুলো এখন আমার বেবি তো পরতে পারবে না, এর জন্য হলো আমি খুইলাও দেখি নাই। তা আপনাদের মাঝে চিন্তা করলাম একটু দেখি আর মানে দেখাই, আর আমি নিজেও একটু দেখি। এখন জামাটাও কিন্তু অনেক সুন্দর। আর এই জামাগুলো পছন্দ করে আনছে হলো আমার বড় মেয়ে, বড় মেয়ে বলতে আমার ভাগ্নি, সেই যে তার ছোট্ট বোনের জন্য এই শপিংগুলো পছন্দ করে নিয়ে আসছে। আসলে তার পছন্দগুলো অনেক সুন্দর। দেখেন পিঙ্ক কালার, তার নিজেরও পিঙ্ক কালার পছন্দ, আর তার বোনের জন্য পিঙ্ক কালার এই পছন্দ করে নিয়ে আসছে। দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। গ্রাম অঞ্চলে যা পাইছে ওইটাতেই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর ছোট্ট একটা প্যান্ট, আসলে এই প্যান্টগুলো আমার বেবি কবে পরতে পারবে জানি না, কারণ সে তো এখন অনেক ছোট।
আর আজকে আনা হয়েছে এই শপিংগুলা। তো এটার সাথে কিন্তু এই যে মোজাও আইনা দিছিল প্রথম দিন, মোজা তারপরে টুপি এগুলো আনছিল। মোজাটা পায়ে লাগে না, পায়ে লাগে বলতে বাবু হলো ও হাত মোজা পা মোজা সবগুলোই আয়না দিছে, কিন্তু ও রাখে না। ও হলো অনেক নড়াচড়া করে, মানে লাথা টুপিও খোলায় ফেলায়, হাত মোজা পা মোজা সব খোলায় ফেলায়। এজন্য হলো আর এই কম্বল দিয়ে ওর হলো আলাদা দুইটা কম্বল দিয়ে হলো মানে পেঁচায় রাখি কম, কারণ ও মোজা টোজা কিছুই হলো রাখতে চায় না গায়ে, এজন্য হলো ওকে আলাদা দিয়ে দেই। তো আজ আজকে হলো আবার বাবা তার নাতনির জন্য এই যে দেখেন আরেকটা টুপি আনছে, এই যে মোজা আনছে, এই যে। আর এই গেঞ্জি বাবা জিজ্ঞেস করছিল যে কেমন টাইপের আনবো, তো আমি বলছি যে এই টাইপের আনতে, কারণ যেহেতু শীত আর ও হলো অনেক মানে নড়াচড়া করে, এজন্য হলো একটু গলা আটকানো থাকলে হয়তো বা ওর ঠান্ডাটা কম লাগবে। নড়াচড়া করে কম্বল টম্বল সব হলো সরাই ফেলে। এই যে তিনটা সেন্টু গেঞ্জি এনে দিছে। আর এখন তো ঠান্ডা মানে শীতকাল, এজন্য সেন্টু গেঞ্জি অত লাগবে না, এজন্য হলো আমি বলছিলাম কমেই আনার জন্য।
আচ্ছা আচ্ছা,
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে মানে?
কি হয়েছে এটা জিজ্ঞেস করছি। ঘর খোলা আছে, ধাক্কা দিলে খুলে যাব। মাটা খুলে দাদি। এই যে বাবা হলো চারটা আনছিল, কিন্তু একটা ভুলে হলো দোকানদার হয়তো বা কম দিয়ে দিছে। এটা হলো পিঙ্ক কালার, এই যে দেখেন এই টাইপের হলো আনতে বলছিলাম বাবাকে। আর এই যে আরেকটা, এটা হলো জামজাম টাইপের, এই একটা, আর হলো এই একটা। তো আরেকটা সম্ভবত খয়েরি ছিল, তো এটা হলো মিস্টেক হয়ে গেছে, কারণ প্যান্ট চারটাই দিছে আর হলো জামা হলো গেঞ্জি হলো তিনটা দিয়া দিছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই কালারটাই গেঞ্জি দেওয়া হয় নাই। এই হলো তার নানা ভাইয়ের শপিং শেষ করলাম। আর এখানে হলো দুইটা জ্যাকেট আছে, এই দুইটা হলো তার ছোট নানু দিছে। তার ছোট নানু হলো গত পরশুদিন তাকে দেখতে আসছিল, শুধু এইটা কই মা, টাওয়াল না, টাওয়াল না হয়েছিল মনে হয়।
এই যে এগুলাও সুন্দর হয়েছে, টুপিওয়ালা, এগুলো সফট আছে কিন্তু ওরকম না, এগুলা একটু স্যাভলন দিয়া ভালো মতো ধুইয়া নিতে হবে, কিন্তু সুন্দর হয়েছে অনেক। আর বিশেষ করে কালারটা আমার অনেক পছন্দ হয়েছে। আমার বেবিটা যদি আর একটু ওয়েটটা মানে বেশি থাকতো তাহলে এখনই পরাইতে পারতাম, এখন পরাইতে একটু কষ্ট হবে, কারণ দুই পাশ দা হলো ছুইটা মানে ইয়া হয়ে যায়, নাইমা যায়, এই জন্য পরাইতে অনেক কষ্ট হয়। এই যে দেখেন টুপিওয়ালা, আর এটার সাথে এই যে প্যান্টও আছে। আর এই যে আরেকটা, দুইটা দিছে। এটা হলো অনেক সফট, যে এটা হলো এখন পরাইতে পারবো। এটা একটু ছোট টাইপের, আবার চেন টাইপেরও আছে। দেখেন একটা হলো পিঙ্ক কালার, আর একটা হলো মানে পিঙ্ক তো মেয়েরা পরে, আর হলো ছেলেরা এই যে আকাশি কালার পরে। তো দুইটা দুই কালার, একটা পিঙ্ক কালার একটা আকাশি কালার। তো এটার সাথে হলো একটা টাওয়াল দিছে, টাওয়ালটা ওই সাইডে আছে, আমি এখন আনতে পারবো না। আর সাদা গেঞ্জিও দিছে তিনটা। টাওয়াল আর গেঞ্জি সম্ভবত একটার মধ্যে রাইখা দিছিলাম, কারণ একটা গেঞ্জি হলো কালকে পরাইছিলাম আর দুইটা হলো রাইখা দিছিলাম। একটা প্যাকেটের মধ্যে তিনটা করেই থাকে সম্ভবত। আর এটার মধ্যে আমার মেয়েকে একটা গহনা দিছে, তো এটা হলো আমি পরবর্তীতে দেখাই দিব, এটা আর এখানে নাই বা দেখাই আপনাদের মাঝে। এই যে বুঝতে পারবেন অনেকে, আবার অনেকে কমেন্টও করবেন। তো এটার মধ্যে কি আছে সেটা আমি পরবর্তীতে শেয়ার করব। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার বেবির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর কি বলে, শপিংগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর আপনারা তো জানেনই আমি অনেক বেশি খারাপ, সেটা প্রমাণ হয়েছে। তো কিছু করার নাই, এটাই দুনিয়ার নীতি। তো যাই হোক, অনেক কথা বললাম, আমার কথা কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
খুলে দেখাবে না।
সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন।